বাংলাদেশের সোনালী ফসল হচ্ছে ধান। এই ধানকে নিয়ে কিছু কথা বলে শেষ করা যাবে না, কারণ এই ধান হচ্ছে বাংলাদেশের অর্থকরী একটি ফসল। সুপ্রিয় দর্শক, আমরা আছি কক্সবাজার জেলা অন্তর্গত পেকুয়া উপজেলা রাজাখালী ইউনিয়নে। তো এখানে আলহামদুলিল্লাহ অনেকটাই ভালো ধান দেখা যাচ্ছে। মানুষের এবছরে অনেকটাই ভালো ধান হয়েছে, কারণ এই বছরে কোনো ঘূর্ণিঝড় হয় নাই, এই কারণে ধানগুলো ভেঙে পড়ে নাই। আলহামদুলিল্লাহ, অত্যন্ত ধান অনেক অনেক সুন্দর হয়েছে। আপনারা ভিডিওর মাধ্যমে তো দেখতে পাচ্ছেন, অসাধারণ। কিছু কৃষক ভাইদের থেকে জিজ্ঞেস করব ওদের ধানগুলা, মানে ওদের মতামত কেমন, ধানগুলা কেমন হয়েছে, এটা জিজ্ঞেস করব। সরাসরি আমরা কৃষক ভাইদের কাছে যাব, কৃষক একজন মুরব্বী থেকে জিজ্ঞেস করব। তো চাচা, আপনাদের ধান কেমন হলো?
না, ধান আল্লাহ দিলে এবছর ভালো অইয়ে, এবছর ঝড় ন অয়, কিছু ন অয়, ধান এবছর বেশি ভালো ধান অইয়ে, আল্লাহ দিলে। কিছু ধান বেশ সুন্দর ধান অইয়ে আল্লাহ দিলে।
চাচার ধানগুলো নাকি অনেকটা সুন্দর হয়েছিল, তো চাচার কথা তো শুনতে পাইলেন। আর তো আবহাওয়া নিয়ে কিছু বলেন, মানে বৃষ্টির কারণে।
হ্যাঁ, বৃষ্টির কারণে ধান ভালো অইয়ে দে, বৃষ্টি ন অয় দে। ওই তো দুই দিন হইতে বলে খারাপ হইতো দেশ, ধান খারাপ হইতো।
তো অনর হনো বাতাসের হনো ধান টান নষ্ট হয় কিনা?
না, ধান নষ্ট ন অয়, এবছর হনো বাতাস নেই, ধান নষ্ট ন অয় আল্লাহ দিলে।
ভাই, আপনার ধান কেমন হলো?
আমার ধান তো খুব সুন্দর ভালো হয়েছিল, ওই লাস্ট একবার ওই মানে পোকা মারি আনতে পারি করে কষ্ট হয়েছিল বাস।
আচ্ছা, তো ওই বাতাসের কারণে কোনো কি ধান টান নষ্ট হয়েছে কিনা?
না, আজ বাতাস ধান তো এখন নষ্ট হয় নাই।
আচ্ছা, তো এমনিতে আমাদের মধ্যে তো এখন বৃষ্টি পড়ে নাই, বৃষ্টির কারণে কি কোনো ধান ক্ষতি হয়েছে?
না, বৃষ্টি তো পড়ে নাই, ধান ক্ষতি হয়নি। বৃষ্টি যদি হলে সামনে দিয়ে নষ্ট হইব ধান।
আচ্ছা, তাহলে আলহামদুলিল্লাহ এবারে ধান অনেকটা ভালো হয়েছে।
ভালো হয়েছিল, খুব ধান খুব সুন্দর ছিল।